নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু হতে চলেছে। আরও বৃষ্টিপাত বাড়তে পারে, কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ। 7 অক্টোবর মঙ্গলবার থেকে ভারী দুর্যোগের আশঙ্কা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। কারণ লক্ষ্য করতে পারছেন, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ একদিকে উঠে চলেছে পশ্চিমবঙ্গের দিকে, আরেকদিকে কিন্তু বাংলাদেশের দিকে। তো ঠিক কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, কোন কোন জায়গায় ইতিমধ্যে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের, সেটা কিন্তু এই ভিডিওর লাইভ আপডেটে জানিয়ে দেবো। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানাবো কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে চলেছে মঙ্গলবার থেকে বুধবার বৃহস্পতিবার পর্যন্ত। তো জানিয়ে দেবো। আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখতে ভুল করবেন না, তাতে জানিয়ে দেওয়া হবে যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। তো দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু প্রথমত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের weather নিয়ে আলোচনা করে দিচ্ছি, তারপরে বাংলাদেশের weather নিয়ে আলোচনা করব। দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টি রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, বারুইপুর, এদিকে জয়নগর, গোসাবাতে ভারী বৃষ্টিপাত রয়েছে মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে। হাবড়া জেলায় বৃষ্টিপাত রয়েছে, চন্দননগরে বৃষ্টিপাত রয়েছে, এদিকে দেখা যাচ্ছে যে পান্ডুয়াতে বৃষ্টিপাত রয়েছে, উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত, কোলাঘাটে ভারী বৃষ্টিপাত, তমলুকে ভারী বৃষ্টিপাত। এদিকে দেখা যাচ্ছে যে মোটামুটি বালিচকের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত। এদিকে উত্তর 24 পরগনা কিংবা দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে। যেমন গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, পশেরগঞ্জে বৃষ্টিপাত রয়েছে, হলদিয়া, কন্টাই, এদিকে খেজুরি, মন্দারমণি, দীঘা, মোহনপুর, দাঁতন, সবং সব জায়গায় ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের খড়গপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে, ঝাড়গ্রামে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় কিন্তু মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টি। তো বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে সেটা জানাবো। উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ইতিমধ্যে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এবং লাল সতর্কবার্তা রয়েছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। এদিকে দেখা যাচ্ছে কাটোয়াতে ভারী বৃষ্টিপাত, চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাত, আরামবাগে ভারী বৃষ্টিপাত, কোতুলপুরে ভারী বৃষ্টিপাত, বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত। পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত, সোনামুখীতে ভারী বৃষ্টিপাত, গুসকরাতে ভারী বৃষ্টিপাত, কাটোয়াতে ভারী বৃষ্টিপাত, কৃষ্ণনগর কিংবা শান্তিপুরে মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত, পান্ডুয়াতে ভারী বৃষ্টিপাত, চন্দননগরে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের কলকাতা সহ সব জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, অর্থাৎ দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ জুড়ে মোটামুটি ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত, বোলপুরে হতে পারে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি যদি উত্তরবঙ্গের ওয়েদারের দিকে আমরা লক্ষ্য রাখি, সেক্ষেত্রে কিন্তু ওয়েদারের ব্যাপক এক রদবদল দেখা যেতে চলেছে। উত্তরবঙ্গে ইতিমধ্যে একাধিক জায়গা কিন্তু বৃষ্টিতে প্লাবিত হয়েছে, একাধিক জায়গায় কিন্তু প্রবল দুর্যোগ হয়েছে। তো তার পাশাপাশি মঙ্গলবার থেকে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের ওয়েদারের কিছুটা রদবদল লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ ইতিমধ্যে উত্তরবঙ্গে দেখা যাচ্ছে মালদা জেলায় তেমন একটা বৃষ্টিপাত নেই, তবে দিনাজপুরে নেই, উত্তর কোচবিহার, আলিপুরদুয়ারে তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না দিনহাটাতে। তবে দেখা যাচ্ছে শিলিগুড়ি, জলপাইগুড়ি কিংবা ধূপগুড়ির কিছু জায়গায়, দার্জিলিং, কালিম্পংয়ের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে হতে চলেছে মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে। তার পাশাপাশি বুধবার কেমন weather থাকবে পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে সেটা জানাবো, অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি। বাংলাদেশে দেখা যাচ্ছে যে মোটামুটি মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে শ্যামনগরে ভারী বৃষ্টিপাত, শ্রীকান্তপুরে ভারী বৃষ্টিপাত, সাতক্ষীরায় ভারী বৃষ্টিপাত, খুলনা বিভাগে মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত, মোংলাতে ভারী বৃষ্টিপাত, জয়নগরে ভারী বৃষ্টিপাত, মাথাবেড়িয়াতে, মির্জাগঞ্জে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে বাগেরহাটে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, বরিশাল, এদিকে টুঙ্গিপাড়াতে ভারী বৃষ্টিপাত, ভোলাতে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ বাংলাদেশে দেখা যাচ্ছে যে একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি অভাগ্যনগর, এদিকে যশোর, কুষ্টিয়া, নরওয়াইল, গোপীনাথপুর, এদিকে দেখা যাচ্ছে মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, মাগুরাতে ভারী বৃষ্টিপাত মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে, ফরিদপুরে ভারী বৃষ্টিপাত, দোহার, মুন্সিগঞ্জ, হোমানা, ঢাকাতে ভারী বৃষ্টিপাত, মেহেরপুরে, আলমডাঙ্গাতে ভারী বৃষ্টিপাত, পংসাতে ভারী বৃষ্টিপাত, এদিকে দেখা যাচ্ছে ধামরাইতে ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি কাপাসিয়াতে দেখা যাচ্ছে যে দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত, টাঙ্গাইলে ভারী বৃষ্টিপাত, এদিকে লক্ষ্য করা যাচ্ছে ভালুকাতে, রাজশাহীতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, ইতনাতে ভারী বৃষ্টিপাত, হাবিবগঞ্জ বা এদিকে বালাগঞ্জে ভারী বৃষ্টিপাত, ময়মনসিংহে ভারী বৃষ্টিপাত, ত্রিশালে ভারী বৃষ্টিপাত। তো দেখা যাচ্ছে যে শিলংয়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, বালাগঞ্জে ভারী বৃষ্টিপাত মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে, ধামরানগরে ভারী বৃষ্টিপাত, আমবাসা কিংবা শিলচর বাজারে ভারী বৃষ্টিপাত, উদয়পুর, বেলোনিয়াতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে।
এদিকে ব্রাহ্মণবেড়িয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে যে হাতিয়াতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, যেমন উপকূলবর্তী এলাকা বাংলাদেশের দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, হাটহাজারি, চিটাগং, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ উপকূল কিংবা সিটোয়েতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে কিন্তু মঙ্গলবার একের পর এক ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যেতে চলেছে। এর পাশাপাশি যদি পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে আমরা গড়িয়ে যাই, তাহলে দেখা যাচ্ছে যে মঙ্গলবার গভীর রাত্রি নাগাদ যদি ভারী বৃষ্টিপাত হয় শিলিগুড়ি, জলপাইগুড়ি কিংবা ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হতে পারে। মঙ্গলবার রাত্রি নাগাদ কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কিষানগঞ্জ, ইসলামপুর, দিনহাটা এই সকল জায়গায় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হতে পারে। আর বাংলাদেশের সিলেটে হতে পারে, মাদানে হতে পারে, বাগমারা, ময়মনসিংহ, শিলচরে হতে পারে, শিলংয়ের কিছু জায়গায় হতে পারে, আগরতলা, কুমিল্লা, আমারপুর, লাখাই, কিশোরগঞ্জ, ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ, মতিরহাট, লালমোহন, চিটাগং এই সকল জায়গায় কিন্তু হতে পারে মঙ্গলবার রাত্রি নাগাদ বৃষ্টিপাত, গভীর রাত্রি নাগাদ। এর পাশাপাশি যদি বুধবারের ওয়েদারের দিকে আমরা গড়িয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু বুধবার দেখা যাচ্ছে যে মোটামুটি উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সকাল থেকেই। তো বুধবার দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো বুধবার দেখা যাচ্ছে কলকাতা সহ দুপুরে, বুধবার দুপুরে অর্থাৎ 8 অক্টোবর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টিপাত। কলকাতা, হাবড়া, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নামখানা, কাকদ্বীপ, পশেরগঞ্জ, এদিকে গঙ্গাসাগরে ভারী বৃষ্টিপাত। হলদিয়া, খেজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এগরা, দাঁতন, মোহনপুর, সবং সব জায়গায় পিংলাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাত, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত বুধবার দুপুর নাগাদ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে গোসাবা, বারুইপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, খড়গপুরে ভারী বৃষ্টিপাত, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত রয়েছে বুধবার দুপুর নাগাদ। চন্দননগরে, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগরে ভারী বৃষ্টিপাত, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত, নদিয়া, নবদ্বীপ জেলায় ঘাটালে ভারী বৃষ্টিপাত রয়েছে বুধবার দুপুর নাগাদ। সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় হুড়াতে বৃষ্টিপাত রয়েছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে দুর্গাপুর, আসানসোলে, রঘুনাথপুরেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বোলপুরে, কাটোয়াতে, সিউড়িতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত। দুমকাতে, আমরাপাড়াতে, ধুলিয়ানে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে, যেমন শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়িতে বৃষ্টিপাত, বোদা, এই সকল জায়গায় পীরগঞ্জে লেগে রয়েছে। এদিকে মালদা জেলায় বুধবার দুপুর নাগাদ বৃষ্টিপাত নেই, কিংবা দিনহাটা, আলিপুরদুয়ার, কোচবিহারে নেই, দিনাজপুরে নেই। আর বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত। শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, ফিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, মতিরহাট, তো সব জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে বুধবার দুপুর নাগাদ ফিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খুলনা, এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, কুষ্টিয়া, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা, আমারপুর, আমবাসা, এদিকে কোলাসি, বাজিওয়াল, সিটওয়ে, শিলং, শিলচর, সিলেট, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে দেখা যাচ্ছে বংশী, বোকো, তুরা, সব জায়গায়। অর্থাৎ দেখা যাচ্ছে যে কুমিল্লা জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে। বুধবার দুপুর নাগাদ বাংলাদেশের সর্বত্র ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে হাটহাজারি, রাঙামাটি, লংগদু, দিঘিনালা, খাগড়াছড়ি, এদিকে চিটাগং, সাতকেনিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী উপকূলবর্তী এলাকা সব জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ বুধবার পশ্চিমবঙ্গ, বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত দুপুর নাগাদ। এর পাশাপাশি পরবর্তী ওয়েদারের আপডেটের দিকে যদি লক্ষ্য রাখি, বুধবার দেখা যাচ্ছে যে বুধবার রাত্রি নাগাদ কিন্তু উত্তরবঙ্গে মালদা জেলা সহ আলিপুরদুয়ার, কোচবিহার, দিনাজপুরে বৃষ্টিপাতের, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত। আর বাংলাদেশের কিছু জায়গায় দেখা যাচ্ছে যে বুধবার গভীর রাত্রি নাগাদ বৃষ্টিপাত। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরেই এমন প্রবল ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে যে একের পর এক। এর পাশাপাশি বৃহস্পতিবার দুপুর নাগাদ দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত রয়েছে এবং এদিকে দেখা যাচ্ছে বাংলাদেশের সর্বত্র ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বুধবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পর্যন্ত। তো অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই জানিয়ে দেওয়া হবে।